ইস্তেগফার ফজিলত সম্পর্কে জানি, কারণ আমরা কোনো কাজ করার আগে লাভ ক্ষতির হিসাব করি। যখন লাভ দেখব বেশি তখন ওই জিনিসের প্রতি আগ্রহ হব বেশি। এই জন্য আমরা যে সাইয়েদুল ইস্তেগফার পড়ব, এই সাইয়েদুল ইস্তেগফারের ফজিলত সম্পর্কে জানবো, তারপরে আমরা আগ্রহ হব সাইয়েদুল ইস্তেগফার পড়তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা রেখেছেন, কারণ সুস্থতা কত বড় নিয়ামত, যখন অসুস্থ হয় তখন বোঝা যায়। যাই হোক, আমি আজকে সাইয়্যিদুল ইস্তেগফার ফজিলত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্যই। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আমি জিন এবং ইনসান কে সৃষ্টি করছি একমাত্র ইবাদতের জন্যই। সূরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন। এই আয়াতের মধ্যে বোঝা যায় যে আল্লাহ তাআলা জিন এবং মানুষ মানে ইনসান মানুষদেরকে সৃষ্টি করছে ইবাদত বন্দী করার জন্য, শুধুমাত্র ইবাদত বন্দী করার জন্য। ওমা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তা আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত বন্দী করার জন্য সৃষ্টি করেছে, কিন্তু আমরা ইবাদতের মধ্যে ইবাদত থেকে বেশি গুনাহ গুনাহ করি, আমরা পাপে লিপ্ত হই, কত বড় বড় গুনাহ করে ফেলাই। কারণ আল্লাহ তাআলা শয়তানকে যখন হুকুম করেছে যে তুমি আদম আলাইহিস সালামকে সিজদা করতে, তখন শয়তান আল্লাহ তাআলার সাথে তর্ক বিতর্ক শুরু করলেন, যুক্তি দেখাইতে লাগলেন যে আমি আগুনের তৈরি, আদম আলাইহিস সালাম মাটির তৈরি, তাকে কিভাবে সিজদা করব। অহংকার করার কারণে, যুক্তির করা যুক্তি তর্ক করার কারণে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তুমি চির চিরতর জাহান্নামে যাইবে, তুমি কোনোদিনও জান্নাতে যাইবে না।
তখন শয়তান চ্যালেঞ্জ করলেন যে তোমার আমি আমি আপনার বান্দাদেরকে জাহান্নামে নিব, জাহান্নামে কিভাবে নিব, আমি প্রতিযোগিতা লাগবো জাহান্নামে নেওয়ার জন্য। আর আল্লাহ তাআলা বলেছেন আমি দেখব তুমি কিভাবে জাহান্নামে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুযোগ দিয়ে অনেক মানে পথ বাতাই দিয়েছেন, অনেক কিছু আমাদেরকে দেখাই দিয়েছেন যে তোমরা এভাবে এভাবে করলে আমি জান্নাতে দিব। যাই হোক, আমি ওইদিকে যাব না। তো আমি বান্দারা গুনাহ করতে ভালোবাসেন আর আল্লাহ তাআলা মাফ করতেন ভালোবাসেন, কারণ আল্লাহ তাআলা বান্দাদের বান্দা চাওয়া মাত্রই আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করে দেন। এজন্য আমাদেরকে অনেক নিয়ম পদ্ধতি বাতাই দিয়েছেন। তো ইস্তেগফার হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা, ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে এবং সৎ পথে অবিচল থাকে। সূরা তোহা আয়াত নাম্বার বিরাশি। আল্লাহ তাআলার কাছে আমরা যতই গুনাহ করি না কেন, আল্লাহ তাআলার কাছে যখন আমরা ক্ষমা চাবো, তওবা করব, ছোট হব, তখন আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। কারণ আল্লাহ তাআলা এরকম কোরআন শরীফে অনেক প্রমাণ আছে। কারণ আমার বান্দা গুনাহ করবে এটা আল্লাহ জানে, এই জন্যই ক্ষমার কথাটা আল্লাহ তাআলা বলেছেন। যদি ক্ষমা না করতেন তাহলে ক্ষমার কথা আল্লাহ বলতেন না। আল্লাহ তাআলা আমরা ক্ষমা গুনাহ করব, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহ তাআলার কাছে চাওয়া মাত্রই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। এজন্য ইস্তেগফারের মধ্যে সাইয়্যিদুল ইস্তেগফার হলো সর্বশ্রেষ্ঠ দোয়া, সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার, ইস্তেগফারের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাইয়্যিদুল ইস্তেগফার। তো আমরা এই সাইয়্যিদুল ইস্তেগফার ফজিলত সম্পর্কে জানি, কারণ আমরা কোনো কাজ করার আগে লাভ ক্ষতির হিসাব করি। যখন লাভ দেখব বেশি তখন ওই জিনিসের প্রতি আগ্রহ হব বেশি। এই জন্য আমরা যে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ব, এই সাইয়্যিদুল ইস্তেগফারের ফজিলত সম্পর্কে জানবো, তারপরে আমরা আগ্রহ হব সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে। তো সাইয়্যিদুল ইস্তেগফারের ফজিলত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেহ সকাল সন্ধ্যায় বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি ওই রাতে বা দিবসে ইন্তেকাল করে তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পাঠ করে, সারা দিনের কোন অংশে সে যদি মারা যায় তবে সে জান্নাতি হবে। তাদের প্রতি রাতে পাঠ করে তাহলে রাতে মারা গেলেও সে জান্নাতি হবে। অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফার সকাল বিকাল দুইবার পাঠ করলে সারা দিনে যদি কেউ মৃত্যুবরণ করে থাকে তবে সে জান্নাতি লাভ করবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত! মানে সাইয়েদুল ইস্তেগফার সকালে যদি পাঠ করি, বিকালের আগ পর্যন্ত যদি মারা যায় সে নিশ্চিত জান্নাতি, দৃঢ় বিশ্বাসের সঙ্গে পড়তে হবে। আর আবার বিকালে যদি সন্ধ্যায় পাঠ করে তাহলে সে যদি মারা যায় ফজর আগে, সে নিশ্চিত জান্নাতে যাবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এতে এতে কোনো মানে সন্দেহ নাই। যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রতি সন্দেহ থাকে তার ঈমানে থাকবে না, তার ঈমানে থাকবে না। তাহলে এই হাদিস নাম্বার সুনানে নাসাই আহ পাঁচ হাজার পাঁচশো একুশ, বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আমরা ফজিলত সম্পর্কে জানলাম, এখন সাইয়েদুল ইস্তেগফার পড়ব। সাইয়েদুল ইস্তেগফার আপনারা মুখস্থ করে নেবেন, খুব সহজ। একটু প্রথমে কষ্ট হবে, একটু আপনাদের জন্য খুবই কষ্ট হবে, যখন কয়েকবার পাঠ করবেন তখন আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আমি ডিসক্রিপশনে দিয়ে থাকবো এবং উচ্চারণ দিয়ে থাকবো এবং অর্থ দেব, আপনারা এখান থেকে মুখস্থ করে নিতে পারেন। তো সাইয়েদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আবার পড়ি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথা যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপরে আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করেছি, আর আমার কৃত গুনার কথাও স্বীকার করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউই গুনাহ ক্ষমা করতে পারবে না।
তাহলে সাইয়েদুল ইস্তেগফার আমি যে পাঠ করেছি এর সাথে সাথে আপনারা মুখস্থ করে নিতে পারেন। আর বাংলা উচ্চারণ থেকে যদি শিখেন তাহলে সহি শুদ্ধ হবে না, ভুল ভুল শিখবেন। কারণ কোরআন শরীফ উচ্চারণ যে শিখবে কোরআন শরীফ সম্পূর্ণ ভুল শিখবেন, কারণ নাইনটি পার্সেন্ট ভুল উচ্চারণ। আপনারা কোরআন শরীফ হয়তো কোনো আলেম থেকে শিখবেন, কোন হাফেজা বা হাফেজ থেকে শিখবেন, তাহলে আপনারা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। ধন্যবাদ। আমার আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সামনে আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।